চিকিৎসায় আসবো।
PCOD আর PCOS মোরলেস দুটোই কিন্তু একই রকম একটি সমস্যা। PCOD আমরা প্রত্যেকেই জানি, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, মানে আপনার দুটো ওভারি রয়েছে, ফিমেলদের ক্ষেত্রে দুটো ওভারি রয়েছে, তার মধ্যে ছোট ছোট ব্লিস্টারের মতো মানে ওয়াটারি বাম্প কিছু হয়, সেটাকে আমরা PCOD বলে থাকি। PCOS পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটি আমাদের যে হরমোনগুলো রয়েছে, যদি অতিরিক্ত পরিমাণ অ্যান্ড্রোজেন হরমোন যদি আপনার মধ্যে থাকে, which is a male hormone, তার জন্য আপনার PCOS এর সমস্যা হবে। PCOS থাকলে আপনার PCOD হবে। হরমোনাল ইমব্যালেন্স PCOS, PCOD হচ্ছে আপনার সিস্ট, ওভারির মধ্যে যে ছোটো ছোটো আপনার সিস্টগুলি হচ্ছে সেটাকে আমরা PCOD বলে থাকি। এখন প্রচুর কেসেস আমরা দেখতে পাই পিসিওডির। আর এটা এখন যেমন আগে ছিল যে প্রেশার সুগার ঘরে ঘরে, পিসিওডিও এখন দেখা যায় যে আপনার ঘরে যদি তিনজন মহিলা থাকছে তার মধ্যে দুজনের মধ্যে পিসিওডির মতো সমস্যা রয়েছে। কিন্তু এটি এরকম একটা সমস্যা যে আপনার পরবর্তী সময়ে ইন ফিউচার আপনার কিন্তু আরও অন্যান্য রোগ এর থেকে কিন্তু আপনার আসতে পারে। বা PCOD অনেক দিন ধরে যদি আপনার ট্রিটমেন্ট ঠিকভাবে যদি না হয়, সেখান থেকে কিন্তু আপনার ওভারিয়ান ক্যান্সার, ইউটেরাইন ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সার এগুলোও কিন্তু আসতে পারে। প্রচুর পিসিওডির আমরা কেস পাই। তার প্রথম যেটা কজ সেটা হচ্ছে অবশ্যই আমাদের শরীরের মধ্যে হরমোনাল ইমব্যালেন্স, আমাদের ডায়েট, আমাদের lifestyle, বা আমাদের কিছুটা ডিপেন্ড করে হেরিডিটারির ওপর। যদি আপনার ফ্যামিলিতে আপনার মা বা দিদা ঠাকুমা এদের যদি কারোর থাকে, আপনার মধ্যেও সেটা আসতে পারে। এটা একটা সমস্যা। আর কারণ নেই আপনার মধ্যে হচ্ছে, সেটা আপনার lifestyle বা ফুড হ্যাবিট তার জন্য হতে পারে। হরমোনাল ইমব্যালেন্সের জন্য কিন্তু আপনার PCOD বা PCOS এর সমস্যা কিন্তু আসতে পারে। কোনোটাই নেগলিজেবল নয়। আর PCOD হলে আপনার পিরিয়ডসের মধ্যে তারতম্য দেখা দেবে। আপনার হয়তো অনেক দিন ধরে আপনার পিরিয়ডস হচ্ছে, যেটা তিন দিন বা চার দিন হওয়া দরকার, সেটা আপনার অনেক দিন সেভেন ডেজ এইট ডেজ ধরে আপনার হচ্ছে, বা তিন চার দিনের জায়গায় আপনার একদিন কি দেড় দিন দুদিন এরকম থাকছে, অল্প ব্লিডিং হচ্ছে বা অতিরিক্ত ব্লিডিং হচ্ছে, অনেক ধরনের সিমটমস কিন্তু এর মধ্যে দেখা দিয়ে থাকে।
বেশ, এবার কথা হচ্ছে যে হরমোনাল ইমব্যালেন্সের কথা বলছেন, PCOS আপনি বললেন যে মেল হরমোন থাকে, মেল হরমোন থাকলে মূলত কি অ্যাবসার্ড হেয়ার গ্রোয়িং শুধু হয় নাকি আর অন্যান্য কিছু প্রবলেমও হয়?
না, এটা তো অবশ্যই রয়েছে যে আপনার একটু ফেসিয়াল হেয়ার গ্রোথ হওয়া বা আপনার হোল বডিতে একটু হেয়ারের মাত্রা আপনার বেশি থাকা। এছাড়াও হরমোনের কিন্তু শুধুমাত্র এটা কাজ নয়, এছাড়াও কিন্তু আপনার মাসেল বিল্ড আপের মধ্যেও কিন্তু, যেটা আমরা মেল বডি যেরকম হয় স্ট্রাকচার খুব মানে টাফ স্ট্রাকচার হয়, আপনার মাসেলগুলো হয়তো দেখবেন যে আপনার শক্ত হয়ে যাচ্ছে বা মাসেল বিল্ড আপটা আপনার হয়তো অন্যরকম হচ্ছে, কিছু আপনার ভয়েসের মধ্যে চেঞ্জেস আসতে পারে যদি আপনার মধ্যে মেল হরমোনের মাত্রাটা বেশি থাকে।
একদমই। তাহলে এই সমস্ত থেকে পরবর্তীকালে কি ভয়াবহতা আসতে পারে সেটাও ম্যাডাম বললেন। তো কাজেই PCOD বা PCOS কে আপাত খুব নিরীহ বা স্বাভাবিক বা সাধারণ না ভেবে আমরা ভবিষ্যতের কথা ভেবে ট্রিটমেন্ট করতে পারি, এবং কি কি কারণের জন্য হয় সেটাও ম্যাডাম ক্লিয়ার করেছেন। আপনার।